ডান হাতে জল নেবে, ডান হাতের তলায় বাঁ হাত গঙ্গা দেবীকে চিন্তা করে মন্ত্রগুলো বলো। বলো নম বিষ্ণুর পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম দ্রবিতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতা দেবী জাহ্নবী অমৃতে নামনা দেবী ভাগীরথী পুণ্যিমাম নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। হাতের জলটি গঙ্গায় স্নান করছে না ভাবনা করে মাথায় গায়ে এভাবে ছিটিয়ে নাও। দিয়ে জলটার দিকে, ঘটির জলটার দিকে তাকিয়ে জোর হাত করে প্রণাম করো। নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। দুটো হাত এভাবে শিখাস্থানে দিয়ে এভাবে মন্ত্র বলো। নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতেনে চ বিষ্ণু নাম সহস্রেণ শিখা বন্ধনম করম মহম। কুশের আংটিগুলো ডান হাতের অনামিকা আঙুলে পরে নাও।
আমি ইয়ে করছে তুই দিয়া।
ছোট আঙুলের উপরেরটা, ছোট আঙুলের উপরেরটা হলো। হ্যাঁ, এবার হাত করুন, বাঁ হাতে জল নিয়ে ডান হাতে আঙুলগুলো জলে ডুবে একটু উত্তর দিকে মুখটা ঘুরিয়ে তিনবার নম বিষ্ণু। উত্তর দিকে একটু মুখ, বাঁ হাতে জলটা নাও, বাঁ হাত, হ্যাঁ, তিনবার মুখে চেটা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা ফেলে দিয়ে হাতগুলো ধুয়ে নাও। যে যার হাত করে এবার বলবে, বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব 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 নম। সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে নমঃ। শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীস্তম হরে হরে। বাঁ হাতে যে যা পুষ্পপাত্রটা আছে, অর্থাৎ সাজিটা আছে, সাজিটা বাঁ হাতে স্পর্শ করে তিনবার জলে ছিটা, খুলে করে তিনবার জলে ছিটা। এই ডান কানটা স্পর্শ কর, ডান কানটা ডান হাতে বলো নম পুণ্ডরীক, না ও কথা বলেছে বলে নম পুণ্ডরীকাক্ষ পুনাতু। বাঁ হাতে সাজিটা ধরে তিনবার জলে ছিটা মারবে ঘটিতে, ঘটি থেকে জল নিয়ে একটা ফুল নিয়ে বলো নম এতাভ্য গন্ধাদি ভ্যো নম। নম এতাভ্য গন্ধাদি ভ্যো নম। নম এতাভ্য গন্ধাদি ভ্যো নম। ওই ফুলটি ঘটির মধ্যে রেখে আবার সাজি থেকে একটা ফুল নাও। এতে গন্ধ পুষ্পে এতাভ্য গন্ধাদি ভ্যো নমঃ। ওই ফুলটি সাজির মধ্যে দিয়ে দাও। আবার একটি সাদা ফুল নেবে। এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওই সামনের দিকে দিয়ে দাও। ফুলগুলো জলে ছিটা মারো। সম্প্রদানেভ্য নারায়ণাদি ভ্যো নমঃ। ফুলটাই ডান হাত দিয়ে ডান হাতের উপর বাঁ হাতটা দেবে এইভাবে, দিয়ে বলো নম এটা সাজিয়ে দাও। নম, এটা হচ্ছে পুষ্প শুদ্ধি করা হচ্ছে। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প জয়াব কীর্ণে চ হুং ফট নম। আবার একটি ফুল নেবে, দিয়ে ঘটির মধ্যে দেবে। এতে গন্ধ পুষ্পে গঙ্গাদি সর্ব তীর্থে ভ্যো নমঃ। ওই ফুলটি ঘটির মধ্যে দিয়ে দাও। সে যে জলটা এমন স্পর্শ করবে যাতে নোখটা না ডোবে, জলটা স্পর্শ হবে। বলো নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। আবার একটি ফুল নেবে, আসনের উদ্দেশ্যে ফুলটা দিতে হবে। এতে গন্ধ পুষ্পে আধার শক্তি আসনায় নমঃ। আসনের উদ্দেশ্যে দিয়ে দাও। দিয়ে আসনের সামনে ডান হাতের উপর বাঁ হাতটা এভাবে স্পর্শ করো, যেটা বসে রয়েছে, হ্যাঁ সামনে বলো নম অস্য আসন মন্তস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। এবার জোর হাত করে বলো নম পৃথিবীতয়া।